মাঠ খুব সুন্দর, মানে আমরা এক্সপেক্ট করিনি মাঠটা এত ভালো হতে পারে। খুব ভালো মাঠ। যে ফুটবল আমরা নৈহাটি মাঠে খেলেছি সব সময়, সেই একই ফুটবল খেলার একটা উপযুক্ত মাঠ। এবং এই মাঠে কালকে আমরা ভালো ফুটবল খেলবো। যেভাবে আমরা লাস্ট ম্যাচ এর থেকে অনেক ছোট এবং আর্টিফিশিয়াল টার্ফে যে ফুটবলটা আমরা খেলেছি, যে বল পজিশন আমাদের ছিল, যেভাবে অনেক অ্যাটাক আমরা করেছি এবং সম্ভব ভালো ডিফেন্সও করেছি ওই দিন, সেই ফুটবল কালকে খেললে আমরা আমাদের ফুটবল যেটা আছে অরিজিনাল, আমরা যে ফুটবল সারা বছর ধরে খেলে আসছি সেই ফুটবল খেললে কালকের ম্যাচ আমরা এখান থেকে 3 পয়েন্ট নিয়ে ফিরব।
কালকে গোকুলামের বুবা আর নিকোলা নেই, সেটা কি এক্সট্রা হেল্প করবে mohammedan কে?
গোকুলাম টিম খেলবে, যে গোকুলাম এর আগে দুবার I league জিতেছে, গোকুলাম তার হোম ম্যাচ খেলবে, তাদের নিজের মাঠে খেলবে।
হুম।
সেটা গোকুলামের নিজস্বতা আছে, কে খেললো কে খেললো না এটা বড় ব্যাপার না। গোকুলাম টিম খেলবে, আমরা আমাদের নিজেদের খেলা খেললে, আমরা যে ফুটবল খেলেছি, আমি বারবার বলছি লাস্ট ম্যাচ এবং পুরো বছর, সারা বছর লাস্ট ইয়ার এবং এই বছরের একটা দুটো ম্যাচ বাদে যে ম্যাচগুলো আমরা যে ফুটবল খেলেছি সেই ফুটবল খেললে আমরা কাল 3 পয়েন্ট নিয়ে ফিরব।
এখানে হায়দ্রাবাদ থেকে টিম এসছে একদিনের মধ্যে ম্যাচ খেলে, হায়দ্রাবাদে অতটা তো গরম ছিল না, এখানে তো প্রচন্ড গরম আছে, সেটা কি ম্যাটার করে যায় একটু?
না, গরম থাকলেও ধরো আমাদের প্র্যাকটিসে হয়তো আর যেহেতু 4টে থেকে প্র্যাকটিস হয়েছে গরম ছিল, কিন্তু আমরা 7টার সময় যখন ম্যাচ খেলবো এই মাঠে, আমারও প্রচুর খেলার অভিজ্ঞতা আছে, আমার ফুটবল যখন আমি খেলতাম এখানে সন্ধ্যের পর থেকে কি একটা ভালো ঠান্ডা হাওয়া থাকে, কেন এতগুলো নদী পাশে, সমুদ্র পাশে, একটা হাওয়া, ঠান্ডা হাওয়া যাবে এবং হাওয়াটাও একটা বড় ফ্যাক্টর হয় এই মাঠে, যে হাওয়াটা সমুদ্র আসে সেই জায়গায় ওয়েদার খুব ভালো থাকবে যখন 7টার সময় ম্যাচ হবে। আমার মনে হয় না খুব খারাপ ওয়েদার হবে।
কোনো কার্ড সমস্যা বা ইনজুরি, চোটের সমস্যা আছে?
হ্যাঁ, আমাদের জুডিকা ইঞ্জুরি হয়েছে লাস্ট দিন ডেকান এরিনাতে, সেখানে আমার মনে হয় জুডিকার জায়গায় হয়তো সামার টিমে আসবে এবং কে প্রথম দলে খেলবে সেটা তো কোচ ঠিক করবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।